এই বাবা, আসতে যাও।
এই ভাই, তুমি জোরে জোরে টানো তো।
আমি তো কিছুই বুঝতেছি না। একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি আব্বু?
আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন?
আমার বিয়ে করাটা তো খুব জরুরি।
তোর একটা না থাকলে কত ভালো হতো, তাই না?
তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলের কেউ আসলে ভালো হতো না?
ছেলের বাবা আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে?
বিয়ে করবেন আমাকে?
কেন, পাগল নাকি?
এই যে, বিয়ে করবেন আমাকে?
আমি তো আপনাকে বিয়ে করব না।
পুরা ক্রাশ খেয়ে গেছি রে। এখন থেকে আমাকে আগে বলে রাখ।
ক্রাশ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি হচ্ছে ওর বাবা।
সিরিয়াসলি?
এই কি করতেছেন? দাঁড়ান।
Marry me?
আপনাকে বিয়ে করবো কোন দুঃখে? ধর, এই নেন।
আমি তো তোমাকে বিয়ে করার জন্য প্রস্তুত।
কিন্তু তোমার বাবা তো আমাদেরকে পছন্দই করে না।
আলহামদুলিল্লাহ ভালো খেলাম। ফের পাত্রীকে নিয়ে আস।
এটাই তো পাত্রী।
উনি কি আপনাদের কাজের বুয়া?
জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি। এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে।
হিসেব করতে করতে অলস, কত পিতা পুত্রের বয়স। হিসেব করতে করতে অলস, কত পিতা পুত্রের বয়স।